আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। মাফি ইকামা অর্থ আকামা নাই। আরবিতে হবে মাফি ইকামা, বাংলা অর্থ আকামা নাই। মালুম বাতাকা অর্থ আইডি কার্ড চিনো। আরবিতে হবে মালুম বাতাকা, বাংলা অর্থ আইডি কার্ড চিনো। আনা জেদিদ অর্থ আমি নতুন। আরবিতে হবে আনা জেদিদ, বাংলা অর্থ আমি নতুন। মাফি মালুম আরবি অর্থ আরবি জানি না। আরবিতে হবে মাফি মালুম আরবি, বাংলা অর্থ আরবি জানি না। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মাফি ইকামা অর্থ আকামা নাই। মালুম বাতাকা অর্থ আইডি কার্ড চিনো। আনা জেদিদ অর্থ আমি নতুন। মাফি মালুম আরবি অর্থ আরবি জানি না। হাদা সাইয়ারা অর্থ এই গাড়ির। আরবিতে হবে হাদা সাইয়ারা, বাংলা অর্থ এই গাড়ির। জিপ রুকসা অর্থ লাইসেন্স দাও। আরবিতে হবে জিপ রুকসা, বাংলা অর্থ লাইসেন্স দাও। আনা সুরতা অর্থ আমি পুলিশ। আরবিতে হবে আনা সুরতা, বাংলা অর্থ আমি পুলিশ। জিপ রগম অর্থ নাম্বার দাও। আরবিতে হবে জিপ রগম, বাংলা অর্থ নাম্বার দাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। হাদা সাইয়ারা অর্থ এই গাড়ির। জিপ রোকসা অর্থ লাইসেন্স দাও। আনা সুরতা অর্থ আমি পুলিশ। জিপ রগম অর্থ নাম্বার দাও। ইনতা কফিল অর্থ তোমার মালিকের। আরবিতে হবে ইনতা কফিল, বাংলা অর্থ তোমার মালিকের। মাফি মুশকিলা অর্থ সমস্যা নেই। আরবিতে হবে মাফি মুশকিলা, বাংলা অর্থ সমস্যা নেই। শিল হাদা অর্থ এই নিন। আরবিতে হবে শিল হাদা, বাংলা অর্থ এই নিন। আনা এমসেক অর্থ আমি ধরেছি। আরবিতে হবে আনা এমসেক, বাংলা অর্থ আমি ধরেছি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইনতা কফিল অর্থ তোমার মালিকের। মাফি মুশকিলা অর্থ সমস্যা নেই। শিল হাদা অর্থ এই নিন। আনা এমসেক অর্থ আমি ধরেছি। ওয়াহেদ নফর অর্থ একজন লোক। আরবিতে হবে ওয়াহেদ নফর, বাংলা অর্থ একজন লোক। হো আনা আমেল অর্থ সে আমার কর্মচারী। আরবিতে হবে হো আনা আমেল, বাংলা অর্থ সে আমার কর্মচারী। হো এস গলতান অর্থ সে কি ভুল করেছে। আরবিতে হবে হো এস গলতান, বাংলা অর্থ সে কি ভুল করেছে। মাফি মালুম অর্থ জানে না। আরবিতে হবে মাফি মালুম, বাংলা অর্থ জানে না। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ওয়াহেদ নফর অর্থ একজন লোক। হুয়া আনা আমেল অর্থ সে আমার কর্মচারী। হুয়া এস গলতান অর্থ সে কি ভুল করেছে। মাফি মালুম অর্থ জানে না।
মালুম তরিক অর্থ রাস্তা চিনো। আরবিতে হবে মালুম তরিক, বাংলা অর্থ রাস্তা চিনো। তানি মাররা অর্থ আর বা আবার। আরবিতে হবে তানি মাররা, বাংলা অর্থ আর বা আবার। মাইরো অর্থ যাবে না। আরবিতে হবে মাইরো, বাংলা অর্থ যাবে না। হুনাক অর্থ সেখানে। আরবিতে হবে হুনাক, বাংলা অর্থ সেখানে। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মালুম তরিক অর্থ রাস্তা চিনো। তানি মাররা অর্থ আর বা আবার। মাইরো অর্থ যাবে না। হুনাক অর্থ সেখানে। জিব ইকামা অর্থ আকামা দিন। আরবিতে হবে জিব ইকামা, বাংলা অর্থ আকামা দিন। মাফি ইত্তেফাক অর্থ চুক্তি হয় নাই। আরবিতে হবে মাফি ইত্তেফাক, বাংলা অর্থ চুক্তি হয় নাই। ইনতার তাসিরা অর্থ তোমার ভিসা। আরবিতে হবে ইনতার তাসিরা, বাংলা অর্থ তোমার ভিসা। মাফি সুগল অর্থ কাজ নাই। আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জিব ইকামা অর্থ আকামা দিন। মাফি ইত্তেফাক অর্থ চুক্তি হয় নাই। ইনতা তাসিরা অর্থ তোমার ভিসার। মাফি সুগল অর্থ কাজ নাই। মাফি ফায়দা অর্থ লাভ নাই। আরবিতে হবে মাফি ফায়দা, বাংলা অর্থ লাভ নাই। মুমকিন বুখরা অর্থ সম্ভবত কাল। আরবিতে হবে মুমকিন বোখরা, বাংলা অর্থ সম্ভবত কাল। ইনতা হাতছেল অর্থ তুমি পাবে। আরবিতে হবে ইনতা হাতছেল, বাংলা অর্থ তুমি পাবে। আলহিন রুহ অর্থ এখন যাও। আরবিতে হবে আলহিন রুহ, বাংলা অর্থ এখন যাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মাফি ফায়দা অর্থ লাভ নাই। মুমকিন বোখরা অর্থ সম্ভবত কাল। ইনতা হাতছেল অর্থ তুমি পাবে। আলহিন রুহ অর্থ এখন যাও। আল বোখরা অর্থ কাল এসো। আরবিতে হবে তা আল বোখরা, বাংলা অর্থ কাল এসো। তাইয়েব অর্থ ঠিক আছে। আরবিতে হবে তাইয়েব, বাংলা অর্থ ঠিক আছে। শুক্রান অর্থ ধন্যবাদ। আরবিতে হবে শুক্রান, বাংলা অর্থ ধন্যবাদ। কেইফ রোহ অর্থ কিভাবে যাবে। আরবিতে হবে কেইফ রোহ, বাংলা অর্থ কিভাবে যাবে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তা আল বোখরা অর্থ কাল এসো। তাইয়েব অর্থ ঠিক আছে। শুক্রান অর্থ ধন্যবাদ। কেইফ রোহ অর্থ কিভাবে যাবে। ইয়ামিন রোহ অর্থ ডানে যাও। আরবিতে হবে ইয়ামিন রোহ, বাংলা অর্থ ডানে যাও। মাফি ইয়াসার অর্থ বামে না। আরবিতে হবে মাফি ইয়াসার, বাংলা অর্থ বামে না। হাদা খাতার অর্থ এটা বিপদ। আরবিতে হবে হাদা খাতার, বাংলা অর্থ এটা বিপদ। আনা মালুম অর্থ আমি জানি। আরবিতে হবে আনা মালুম, বাংলা অর্থ আমি জানি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইয়ামিন রোহ অর্থ ডানে যাও। মাফি ইয়াসার অর্থ বামে না। হাদা খাতার অর্থ এটা বিপদ। আনা মালুম অর্থ আমি জানি।
সুগল বাকালা অর্থ দোকানে কাজ। আরবিতে হবে সুগল বাকালা, বাংলা অর্থ দোকানে কাজ। জিয়াদা নফর অর্থ অনেক লোক। আরবিতে হবে জিয়াদা নফর, বাংলা অর্থ অনেক লোক। হেনা মজুদ অর্থ এখানে আছে। আরবিতে হবে হেনা মজুদ, বাংলা অর্থ এখানে আছে। সুরা সুরা ইজি অর্থ তাড়াতাড়ি আসো। আরবিতে হবে সুরা সুরা ইজি, বাংলা অর্থ তাড়াতাড়ি আসো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সুগল বাকালা অর্থ দোকানে কাজ। জিয়াদা নফর অর্থ অনেক লোক। হেনা মজুদ অর্থ এখানে আছে। সুরা সুরা ইজি অর্থ তাড়াতাড়ি আসো। আনা আবগা অর্থ আমার দরকার। আরবিতে হবে আনা আবগা, বাংলা অর্থ আমার দরকার। আলহিন অর্থ এখন। আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। মাফি গেরিব অর্থ কাছে না। আরবিতে হবে মাফি গেরিব, বাংলা অর্থ কাছে না। হাদা বাইদ অর্থ এটা দূরে। আরবিতে হবে হাদা বাইদ, বাংলা অর্থ এটা দূরে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনা আবগা অর্থ আমার দরকার। আলহিন অর্থ এখন। মাফি গেরিব অর্থ কাছে না। হাদা বাইদ অর্থ এটা দূরে। হাদা কাবির অর্থ এটা বড়। আরবিতে হবে হাদা কাবির, বাংলা অর্থ এটা বড়। হাদা সাগির অর্থ এটা ছোট। আরবিতে হবে হাদা সাগির, বাংলা অর্থ এটা ছোট। আওয়াল অর্থ আগে বা প্রথমে। আরবিতে হবে আওয়াল, বাংলা অর্থ আগে বা প্রথমে। বেনুস অর্থ মাঝে। আরবিতে হবে বেনুস, বাংলা অর্থ মাঝে। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। হাদা কাবির অর্থ এটা বড়। হাদা সাগির অর্থ এটা ছোট। আওয়াল অর্থ প্রথমে বা আগে। বেনুস অর্থ মাঝে। জেম্বু অর্থ পাশে। আরবিতে হবে জেম্বু, বাংলা অর্থ পাশে। মোকাইফ অর্থ এসি। আরবিতে হবে মোকাইফ, বাংলা অর্থ এসি। কানাফাত অর্থ সোফা। আরবিতে হবে কানাফাত, বাংলা অর্থ সোফা। দুলাব অর্থ আলমারি। আরবিতে হবে দুলাব, বাংলা অর্থ আলমারি। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। জেম্বু অর্থ পাশে। মোকাইফ অর্থ এসি। কানাফাত অর্থ সোফা। দুলাব অর্থ আলমারি। সাক্কার বাব অর্থ দরজা বন্ধ করো। আরবিতে হবে সাক্কার বাব, বাংলা অর্থ দরজা বন্ধ করো। দিরিশা অর্থ জানালা। আরবিতে হবে দিরিশা, বাংলা অর্থ জানালা। হাদা সারসাপ অর্থ এটা বিছানার চাদর। আরবিতে হবে হাদা সারসাপ, বাংলা অর্থ এটা বিছানার চাদর। বাত্তানিয়া অর্থ কম্বল। আরবিতে হবে বাত্তানিয়া, বাংলা অর্থ কম্বল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাক্কার বাব অর্থ দরজা বন্ধ করো। দিরিশা অর্থ জানালা। হাদা সারসাপ অর্থ এটা বিছানার চাদর। বাত্তানিয়া অর্থ কম্বল।
জাওয়াল অর্থ মোবাইল। আরবিতে হবে জাওয়াল, বাংলা অর্থ মোবাইল। সাআ অর্থ ঘড়ি। আরবিতে হবে সাআ, বাংলা অর্থ ঘড়ি। কলাম অর্থ কলম। আরবিতে হবে কলাম, বাংলা অর্থ কলম। দফতর অর্থ নোটবুক। আরবিতে হবে দফতর, বাংলা অর্থ নোটবুক। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জাওয়াল অর্থ মোবাইল, সাআ অর্থ ঘড়ি, কলাম অর্থ কলম, দফতর অর্থ নোটবুক। কিতাব অর্থ বই। আরবিতে হবে কিতাব, বাংলা অর্থ বই। সিল্লিম অর্থ মই। আরবিতে হবে সিল্লিম, বাংলা অর্থ মই। সাজার অর্থ গাছ। আরবিতে হবে সাজার, বাংলা অর্থ গাছ। গুস অর্থ কাটা। আরবিতে হবে গুস, বাংলা অর্থ কাটা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কিতাব অর্থ বই, সিল্লিম অর্থ মই, সাজার অর্থ গাছ, গুস অর্থ কাটা।